আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ।
শোনরে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। এই কথাকে বাস্তবায়িত করতেই Gobindakati Educational and Social Welfare Trust, যারা বিগত বছর থেকে আজ পর্যন্ত জনহিতকর নানা কর্মযজ্ঞ পালনের মধ্য দিয়ে নিজেদের এগিয়ে নিয়ে চলেছে, এবার রজত জয়ন্তী বর্ষপূর্তি অনুষ্ঠান। আপনাদের সকলকে Gobindakati Educational and Social Welfare Trust O Progressive Association of Ex Students of Gobindakati Shiksha Niketan ফোরামের ২১তম রজত জয়ন্তী বর্ষপূর্তি বার্ষিক পুরস্কার বিতরণী জনহিতকর কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ২৩শে মার্চ রবিবার ২০২৫ সাদর আমন্ত্রণ জানাই। স্থান গোবিন্দকাটি শিক্ষা নিকেতনের ময়দান। অনুষ্ঠান সূচি আপনাদের বিস্তারিত জানিয়ে দিই। প্রথম পর্ব সকাল ৯টা থেকে ৯:৩০ উদ্বোধনী অনুষ্ঠান, রণপা ব্যান্ড ও মিউজিক সহযোগে ও ভাষা শহীদ বেদিতে মাল্যদান। তারপর ৯:৩০ থেকে ১১টা বসে আঁকো প্রতিযোগিতা। ১০:৩০ থেকে বেলা ১২:৩০ পর্যন্ত মেডিকেল ক্যাম্প। বিশেষ বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা এই ক্যাম্পে উপস্থিত থাকবেন। ১০:৩০ থেকে ১২:৩০ পর্যন্ত কৃষি, পশুপালন ও মৎস্য চাষ বিষয়ক কর্মশালা। উপস্থিত থাকবেন কৃষি, পশুপালন ও মৎস্য চাষ বিষয়ক বিশিষ্ট বিজ্ঞানীরা ডাক্তার বাবুলাল টুডু, ডক্টর কৌশিক পাল ও মিস্টার অনিন্দ নায়েক। বেলা ১২:৩০ থেকে ২টো পর্যন্ত আন্তঃবিদ্যালয় নৃত্য প্রতিযোগিতা। বেলা ২টো থেকে ৩টে পর্যন্ত দুটি গ্রাম পঞ্চায়েতের ২০ জন প্রসূতি মাকে পুষ্টিকর খাবারের প্যাকেট বিতরণ ও আলোচনা। বিকেল ৩টে থেকে ৪:৩০ পর্যন্ত দুটি গ্রাম পঞ্চায়েত এলাকার ৪৪টি বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে।
আরো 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 দাও।
এবার আসি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে। অতিথিবরণ বিকেল 4:30 থেকে 5:30 পর্যন্ত। প্রধান অতিথি professor Dinabandhu Barat, vice principal, Basirhat college. বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন মাননীয় গৌরব দাস, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ও বিশিষ্ট সমাজসেবী, মাননীয় গৌতম রায়, বিশিষ্ট শিক্ষক ও লেখক। এছাড়াও উপস্থিত থাকবেন doctor Shyamal Kumar Biswas, deputy CMO H3, Basirhat স্বাস্থ্য জেলা, মাননীয় দেবেশ মণ্ডল, বিধায়ক, হিঙ্গলগঞ্জ বিধানসভা, মাননীয়া স্বপ্না মণ্ডল, প্রধান, গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েত। এছাড়া মাননীয় শ্যামল মণ্ডল, প্রধান, কালীতলা গ্রাম পঞ্চায়েত। বিকেল 5:30 থেকে 6টা পর্যন্ত গোবিন্দকাটি শিক্ষা নিকেতনের প্রয়াত প্রতিষ্ঠাতা শিক্ষক মহাশয় এবং ট্রাস্ট ও ফোরামের প্রয়াত প্রতিষ্ঠাতাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন। সন্ধে 6টা থেকে 6:30 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কৃতি ছাত্রছাত্রী ও তাদের মায়েদের বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠান। 6:30 থেকে 7টা পর্যন্ত ট্রাস্ট বিষয়ক আলোচনা। 7টা থেকে রাত 8:30 পর্যন্ত স্থানীয় কলকাতার বিশিষ্ট শিল্পী সমন্বয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। রাত 8:30 থেকে 9:30 পর্যন্ত নাটক সওদাগরের নৌকা, রচনা অজিতেশ বন্দ্যোপাধ্যায়, পরিবেশনায় আবহ নাট্যদল। অনিবার্য কারণবশত অনুষ্ঠান সূচি পরিবর্তন হতে পারে। আমাদের এই আয়োজনে সবারই করি আহ্বান।
তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণে দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
ট্রাস্টের প্রতিষ্ঠাতা বৃন্দ ও ট্রাস্ট প্রতিষ্ঠার পিছনে যারা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন এবং পরবর্তীতে যারা এই সংস্থাকে 27 বছর ধরে কর্মকাণ্ড চালিয়ে রেখেছেন, অর্থাৎ এগিয়ে যেতে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে ট্রাস্ট পরিবার জানায় কুর্নিশ।